আসসালামু আলাইকুম। অপরূপ প্রকৃতির অপার সৌন্দর্য নিয়ে গড়ে উঠেছে রুপকথা ইকো রিসোর্ট। পাবনা জেলার রামচন্দ্রপুর তথা বাংলা বাজার এলাকায় 50 বিঘা জমির উপরে গড়ে উঠেছে রুপকথা ইকো রিসোর্ট। এই রিসোর্টটিতে আমরা গিয়েছিলাম, অনেক ভালো লেগেছে রিসোর্টটি। এখানে ফিশিং করার জন্য পুকুর রয়েছে, মনোরম পরিবেশ রয়েছে, কটেজগুলোর নাম দেয়া রয়েছে সুচিত্রা সেনের বিভিন্ন সিনেমার নাম অনুসারে। চলুন ঘুরে দেখি রুপকথা ইকো রিসোর্ট। রাতের পরিবেশ, রূপকথা ইকো রিসোর্টে রাতের পরিবেশ। রাতের বেলাতেও কিন্তু মনোমুগ্ধকর এক পরিবেশ থাকে এখানে। আমরা নৌকা দেখতে পাচ্ছি, বিশাল বড় এক মাঠ। তারপর আমরা এখানে খাবারের খুব ভালো আয়োজন করা হয়। এই তো কটেজগুলো এখানে, হসপিটাল, বলয়গ্রাস, স্মৃতিটুকু থাক। তারপর পিছনে রয়েছে একেবারে অনেক সবুজের সমারোহ।